হ্যাঁ, আমি আমি সিলেবাস দেখে আজকে ইংরেজি খাতার কাজ দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ।
এই উপরেগুলো তো আপনি লিখে ফেলেছেন দেখছি। দেখি, এখানে আমি বলেছি see and write the capital letters, মানে এই বড় হাতের এটা দেখে
ছোট হাতের।
না, পর পর একই জিনিস লিখবেন। এই এটা বারবার এই বক্সে চারবার করে লিখবেন। তা আপনি ভুল লিখেছেন কেন এখানে?
দাদু বললি।
এই একই মানে এ আর বি এই চারটে বক্সে লিখবেন, ঠিক আছে? এই আমি ইংরেজি হাতে লেখার বই দেখে কাজ দিয়েছিলাম, ঠিক আছে? মুছুন, মুছে আপনি ফ্রেশ করে লিখে নিন সুন্দর করে। আর এই নিচে এটাও ঠিক একই জিনিস, এই সি আর ডি ছোটো হাতের এই চারটে করে বক্সে একই জিনিস লিখবেন। তারপরে এখান থেকে শুরু হবে অন্য জিনিস, ঠিক আছে? আমি বলছি আপনি এই দুটো বক্সের লেখাগুলো মুছুন, মুছে আগে লিখে নিন, তারপরে আমি আবার বলে দিচ্ছি, লিখুন সুন্দর করে। আজ আমি সোনাকে ইংরেজি সিলেবাসের খাতার কাজ লিখতে দিয়েছিলাম, তো সেই কাজগুলোই সন্ধ্যাবেলা বসে সোনা লিখছিল আমার কথা মতো। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening?
হ্যাঁ, লিখেছেন আমি আপনি?
হ্যাঁ। F
তো দেখি এবার ঠিক আছে, হয় ঠিক হয়েছে এবার।
F G F F
আচ্ছা আমি কি বলছি, আচ্ছা শুনেন না আমি কি বলছি। এখানে বলেছি write the small letters after the capitals, মানে ক্যাপিটাল লেটার্স দেখে আপনি এখানে স্মল লেটার্সগুলো লিখবেন, ঠিক আছে?
ছোট
এই আমি একটা লিখে দিয়েছি, এই বড় হাতের বি ছোট হাতের বি, আর বাকি যেগুলো দিয়েছি আপনি আর সুন্দর করে লিখুন। উফ, লিখুন লিখুন সুন্দর করে।
দাঁড়ান
বন্ধুরা, এখানে সোনা আমার কথা মতো কাজগুলো লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
আছে উপরেরটা ছিল ছোট হাতের আর নিচেরটা ছিল কিন্তু বড় হাতের, ঠিক আছে? একটু রিডিং করুন তো। বড় হাতের বি, ছোট হাতের, বড় হাতের এফ,
বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের এফ, ছোট হাতের এফ, বড় হাতের এফ, ছোট হাতের এফ।
এনটা হয়নি তো ভালো করে, ঠিক করে লিখুন ছোট হাতের এনটা।
দেখি
হুম, আচ্ছা, ছোট হাতের ই, বড় হাতের ই,
ছোট হাতের ই, বড় হাতের ই, ছোট হাতের ডি, ছোট হাতের বড় হাতের ডি, ছোট হাতের জি, বড় হাতের জি।
বড় হাতের ডি। আচ্ছা, পিছনে কাজ রয়েছে, আর বার করুন দেখি।
হ্যাঁ।
দেখি, এখানে বলেছি রাইট the after letters, মানে পরের বর্ণ লেখো, ঠিক আছে? এখানে দিয়েছি বড় হাতের বর্ণ, এখানে দিয়েছি ছোট হাতের বর্ণ। তাহলে এখানে পরের বর্ণ লিখবেন বড় হাতের গুলো, ছোট হাতের বর্ণগুলো এখানে লিখবেন পরের বর্ণ, ঠিক আছে? লিখুন সুন্দর করে।
It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really
আছে পরের বর্ণ, রিডিং পড়ুন তো একটু।
হ্যাঁ, বুঝতে পারবো।
হুম, বড় হাতের বি,
তিরিশ, বড় হাতের বি, বড় হাতের সি,
হুম, বড় হাতের এল, ছোট হাতের এম।
বড় হাতের এল, ছোট ছোট হাতের এম,
ও সরি, বড় হাতের এম, আমি তো ভুল বলে ফেলেছি।
বড় হাতের এম, বড় হাতের ভি, ছোট হাতের ডাব্লু, এই ছোট হাতের ডাব্লু, বড় হাতের W,
ডাব্লু, আচ্ছা বড় হাতের ডাব্লু। আচ্ছা, ওরকম করে পড়তে হবে না, আপনি রিডিং পড়ুন টানা। A B C D M N.
A B C D M N.
আচ্ছা দাঁড়ান, নিচে বলেছি দেখি দেখি,
আমার করতে লিখতে পারবো না,
এখানে বলেছি রাইট the before letters, মানে আগের বর্ণ লেখো, ঠিক আছে?
বলতে হ্যাঁ,
আগের বর্ণ ডি ডি দিয়েছি, তাই A B C D, ওই সিটা এখানে হবে আগের বর্ণ।
A B C D,
আচ্ছা এটা বলি রাইট the middle letters, ঠিক আছে? এখানে মাঝখানে বর্ণ লিখবেন, ছোট হাতের আর দিইনি, এই দুটো, হ্যাঁ দুটোই লিখুন।
হ্যাঁ লিখতে পারবো। এ ডি।
লেখা কমপ্লিট করে সোনা খেলার জন্য তাড়াতাড়ি করে খাতার কাজগুলো লিখছিল। লেখা হয়েছে?
আচ্ছা,
লেখা হয়েছে সোনা? পড়ুন তো একটু।
হোমওয়ার্ক দাও।
ঘুম থেকে তো উঠেছেন আপনি, দুপুর তো ঘুমিয়েছিলেন, এখন ঘুম পাচ্ছে কেন?
B C L O
পড়ে নিন। ওখান ওখান থেকে কেন? এখান থেকে লিখেছেন তো, এই যে।
C D F G M N R এটা
hmm, L, ছোট হাতের L M,
L M Q R S T
hmm, B C D,
B C D E F G H.
মাঝের বর্ণগুলো F. আচ্ছা, এ এখানে বলেছি মিল করতে, ঠিক আছে?
মিল করতে
হ্যাঁ, বড় হাতের বর্ণের সঙ্গে বড় হাতের বর্ণ, ছোট হাতের বর্ণের সঙ্গে ছোট হাতের বর্ণ, ঠিক আছে? আপনি মুখে বলুন যে কোনটার সাথে কোনটা মিল করছেন।
সাথে সি। কোথায় সি জানি?
সি লিখিনি আমি। আচ্ছা সি একটা ওখানে লিখে দিন, দিয়ে মিল করে দিন ওখানে।
সি সাথে সি,
এফ এর সাথে এফ, এফ এ, ওটা তো এম তো।
সাথে
হুম,
এফ এর সাথে এফ কই, এফ নেই।
এই তো।
এর সাথে এফ,
হুম,
টির সাথে টি, এইটা নিচে
আচ্ছা এসটা দিতে হবে। আচ্ছা এসটা একটা দিয়ে নেন, দিয়ে নেন।
ডি,
আমি ওই সি দিয়ে ফেলেছিলাম তো, এসটা দেওয়া হয়ে গিয়েছে সির বদলে। ঠিক আছে, তাহলে একবার পড়ি আমরা। বির সাথে বি, সির সাথে সি, এফ এর সাথে এফ, এম এর সাথে এম, টির সাথে টি, এস এর সাথে এস।
বির সাথে বি, সির সাথে সি, এফ এর সাথে এফ, এর সাথে এম, টির সাথে টি, এস এর সাথে এস।
আচ্ছা এবার
বি বলেনি
হ্যাঁ বলেছি তো আগে বলেছিলাম।
কই?
হুম, এবার এটা বলুন।
সাথে ছোট হাতের সি, ছোট হাতের ডি সাথে ছোট হাতের ডি, এবার নি ছোট হাতের এর সাথে ছোট হাতের এ,
কমপ্লিট। আচ্ছা একবার রিডিং পড়ুন তাহলে।
ইয়ে
বলুন এর সাথে এ, বি এর সাথে বি, সি এর সাথে সি, ডি এর সাথে ডি।
সাথে এ, বি এর সাথে বি, সি এর সাথে সি, ডি এর সাথে ডি।
কমপ্লিট। আচ্ছা পিছনে কাজ রয়েছে, বার করুন। ফারিয়া, মানে এখানেও মনে হয় মিল করতে দিয়েছি। হ্যাঁ মিল করতে দিয়েছি, বড় হাতের বর্ণের সঙ্গে ছোট হাতের বর্ণ মিল করুন। বি এর সাথে ছোট হাতের বি মিল করুন। একবার পড়ুন, বলুন বড় হাতের এর সাথে ছোট হাতের এ।
বড় হাতের এর সাথে ছোট হাতের এ, বড় হাতের বির সাথে ছোট হাতের বি, বড় হাতের ডির সাথে ছোট হাতের ডি, বড় হাতের সির সাথে ছোট হাতের
আচ্ছা আর এখানে কি বলেছি বলুন তো? আমি আমার কথা আগে শুনুন, এখানে কি বলছি।
E for I,
এটা ant মানে পিঁপড়ে, তাহলে অ্যান্ট, এ ফর অ্যান্ট মানে পিঁপড়ে, তাহলে এখানে বড় হাতের এ দিয়েছি প্রথমে, তারপর ছোট হাতের এ লিখেছি।
I A
এখানেও ঠিক ওরকম করে লিখবো। ই ফর I, ওটা বরফ, আইজ,
আমি এটা কি আমি আইস আইস বানান
আই হবে, I S E, I হবে, শুধু আই, ছোট হাতের আই লিখুন এখানে, ছোট হাতের আই, মোচন ওটা।
I দাঁড়ান একটু
আচ্ছা এখানে ই ফর I, I মানে চোখ, ঠিক আছে, তাহলে ই লিখুন, বড় হাতের ই লিখুন প্রথমে বক্সে, সেকেন্ড বক্সে ছোট হাতের ই লিখুন। হ্যাঁ আইজ মানে বরফ, I for আইজ, আইজ মানে বরফ।
এক
কি করছেন ও? মুছুন ওটা, ভুলভাল লিখে আবার তাই জুড়ছেন কেন? হ্যাট মানে টুপি, এইচ ফর হ্যাট, তাহলে এইচ বড় হাতে লিখেছি, এবার ছোট হাতের লিখবো, তাই এইচ এর মাথার দাগটা লম্বা হয়, হয়নি, মুছুন, মাথার দাগটা লম্বা করে ঠিক করে এইচ লিখুন।
একটা দাঁড় করছি।
লেখা হয়েছে ছবিগুলো? শুনুন, আমি কি আমার কথা আগে শুনবেন, কি বলছি পরে বলছি ওগুলো, এটাকে শুনুন। এখানে কি বলেছি আপনি আমাকে বুঝিয়ে বলুন, আমি বলে দিয়েছিলাম আপনাকে আগে।
এ বড় A A for ant, ant মানে পিঁপড়ে।
এ মানে কি? হুম, তা প্রথমে কি লিখেছি আমরা? বড় হাতের এ, ছোট হাতের এ।
বড় হাতের এ, ছোট হাতে
যদি এরকমভাবে ছবি দিয়ে দুটো বক্স পাশাপাশি দেয়, বুঝতে না পারলে স্যার কিংবা মিসের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে? নিয়ে লিখবেন। ই ফর I, I মানে চোখ। হ্যাঁ, তাহলে আমরা বড় হাতের ই লিখেছি প্রথম বক্সে, আর সেকেন্ড বক্সে ছোট হাতের ই লিখেছি।
ছোট হাতে
আর এখানে কি লিখেছি? আইস মানে বরফ, তাহলে আই লিখেছি প্রথমে বড় হাতের, তারপরে ছোট হাতের I.
ছোট হাতে
Hat মানে টুপি, এইচ ফর হ্যাট, তাহলে এখানে বড় হাতের এইচ লিখেছি, তারপরে ছোট হাতের এইচ লিখেছি।
ছোট হাতে।
বুঝতে পারলাম তো? আচ্ছা, এখানে দেখুন, আমার কথা শুনবেন না বদমাইশি করবেন?
হ্যাঁ, বদমাশি করো।
তাহলে আমিও বদমাইশি করবো আপনার সঙ্গে, এবার ধরে মারবো, তখন যেন ভালো লাগে মার খেতে, কাঁদবেন না যেন। এখানে আসুন, এখানে দেখুন, পরে জিজ্ঞাসা করলে আমি বলবো না কিন্তু। এখানে দিয়েছি বি ফর, মানে এখানে বলেছি ফিল ইন the, দেখি ব্লাঙ্কস, এর ড্যাশ দিয়েছি দুটো করে, ঠিক আছে?
হ্যাঁ
একই ওয়ার্ড দিয়ে আপনার দুটো করে শব্দ লিখতে হবে। B for bat, B for ball, ঠিক আছে?
হ্যাঁ
ব্যাট একটা শব্দ, বল একটা শব্দ, তাহলে কটা শব্দ আমরা লিখেছি এখানে?
one
দুটো, এখানে একটা এখানে একটা, ঠিক ওইভাবে আপনি দুটো করে শব্দ লিখবেন। ডি ফর কি হয়?
D for dog,
dog হয়, আর কি হয়? ডি ফর ডগ হয়, ডি ফর ডল হয়, D for deer হয়,
D for doll, R D for
সেইগুলো বানান এখানে লিখতে হবে। লিখুন এখানে D for dog, D O G dog, বড় হাতের D O G
T O G
dog, হাতের লেখা ফ্রেশ করবেন। ডগ মানে কুকুর। তাহলে আর একটা ওয়ার্ড আমরা এখানে লিখব, D for doll, D O double L doll, লিখুন ডি, হাতে লেখা ভালো করুন, ডবল এল ডল, ডল মানে পুতুল।
পুতুল, টি ডবল ডল মানে পুতুল,
এটা কি? M for,
M for mango,
অত বড় ওয়ার্ড আপনি পারবেন না, এম ফর ম্যান লিখুন, M A N man, man মানে মানুষ।
M
দাগের সঙ্গে টাচ করুন, দুই দাগের মধ্যে হবে তো ওয়ার্ডগুলো। M A N,
A
A N
N man, man মানে মানুষ,
man মানুষ। আর M for mat, M A T mat, mat মানে মাদুর।
M A
T, এটা একদম ভালো হয়নি।
T mat. mat মানে মাদুর, মাদুর মানে R for rose.
মাদুর। আর ফর কি হয়? R for, R for rose, R for rat. এখানে লিখুন R O S E rose, rose মানে গোলাপ।
R
দুই দাগের সঙ্গে টাচ করিয়ে লিখবেন আর ও এস ই।
O S E rose,
কি বড় করছে ওয়ার্ডগুলো। এই দুই দাগের মধ্যে ও সে ড্যাশের দাগের সঙ্গেও টাচ করাচ্ছে। আর ফর রোজ, রোজ মানে গোলাপ। R for rat, R A T rat, rat মানে ইঁদুর।
R A
T rat, rat মানে ইঁদুর।
T rat, rat মানে
একদম হাতে লেখা ভালো হয়নি।
তাহলে এরকম দিচ্ছে তো, তাহলে এরকম
অত মোটা মোটা করে লিখতে বলেছি? আমি বলেছি এই দুই দাগের সঙ্গে টাচ করবেন, তিনটে দাগের সঙ্গে টাচ করিয়ে লিখেছে। চলে আসুন এখানে ফারিয়া, কাজ দেখে নিন। কাজ দেখুন এখানে। এখানে বলেছি আন্ডারলাইন the capital letters, ঠিক আছে? বুঝতে না পারলে পরে আর বলছি না, এবার মার খাবেন আমার কথা না বুঝতে পারলে, মনে থাকে যেন। এখানে বলেছি আন্ডারলাইন the capital letters, ঠিক আছে? মানে যেগুলো বড় হাতের বর্ণ আছে তার নিচে আপনাকে দাগ দিতে হবে। আমি দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি একটা, ঠিক আছে? আর এখানে বলেছি আন্ডারলাইন the small letters, মানে ছোট হাতের যে বর্ণগুলো আছে তার নিচে দাগ দিতে হবে। হ্যাঁ, আমি দু লাইনে কাজ দিয়েছি, আপনি লিখুন। উপরেরটা বড় হাতের নিচে দাগ দেবেন আর নিচের লাইনটায় ছোট হাতের বর্ণ দাগ দেবেন। হ্যাঁ,
এটা বড় হাতের, এটা বড় হাতের, এটা এটা বড় হাতের, এটা বড় হাতের,
আচ্ছা, তাহলে একবার বলুন আমার সঙ্গে, এখানে বড় হাতের ওয়ার্ড কোথায় আছে?
এটা এটা এইচ, এটা বি, এটা কে, এটা এল, ওয়ান।
এটা কি? এইচ। আর বড় হাতের কোনটা আছে? কে। এল আছে, ও আছে, ঠিক আছে? এবার এই লাইনের মধ্যে ছোট হাতের বর্ণ কোথায় কোথায় আছে তার নিচে,
লাইনে এইটা এইটা কি গেল?
তাহলে কোনটা কোনটা ছোট হাতের? এখানে ওয়াই পড়ুন, ওয়াই, এম আর জি, মনে থাকবে?
ওয়াই এম,
আচ্ছা, তাহলে আমাদের ইংরেজি সাবজেক্টের সিলেবাসের কাজ কমপ্লিট, ঠিক আছে?
হ্যাঁ আমি স্টাকিন স্টাকিনের দিল একদম ঝটপট কাজ লিখে নে।
তাই ওরা বড় হয়ে গিয়েছে তো সেই জন্য।
হ্যাঁ ও আমি আমি
এস্তাকিন দাদা হয়, দাদা বলবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে বই খাতাগুলো গুছিয়ে নিন।
একটু কালো রং করছি,
আমি বুর কাজগুলো বুর কাছে যেয়ে করবেন, হ্যাঁ সোনা? ঠিক আছে, গুছিয়ে নিন।
একটা ভালো হয়নি কালো করে।
সোনা, আমার মনে ছিল না, সে ড্রয়িংটা দিয়েছিল না বু, ড্রয়িংটা আপনি বাড়ির থেকে করুন, আর লেখা কাজগুলো বুর কাছে যেয়ে করবেন, হ্যাঁ? তো বন্ধুরা, এভাবেই একটা একটা করে ইংরেজি সাবজেক্টের সমস্ত লেখাগুলো সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে আমার ড্রয়িংয়ের কথা মনে ছিল না, তো সেটাও ওকে কমপ্লিট করিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আচ্ছা, ওই তো সুন্দর ড্রয়িং হয়েছে আজকে। আজকে আমার খুব পছন্দ হয়েছে। এতদিন আপনি যা ড্রয়িং করেছেন সব থেকে আজকের এই রংটা এই কদিনের মধ্যে খুব সুন্দর হয়েছে। সোনা, নাকে হাত দেয় না, নাকে হাত দেয় না। তাহলে আজকে মতো আপনার ছুটি, ঠিক আছে?
ওই এক করো।
I love you সোনা। আপনি কি বলুন? লাভ you two. আমি
আমি আমি যেরকম এরকম করে না তখন আমার ঠোঁটের মধ্যে লাগে।
ঠোঁটে লাগে? ঠোঁট ফাটছে তাই। ঠোঁটের চামড়া ধরে টানবেন না, কেটে রক্ত বার হয়ে যাবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, আপনি বই খাতাগুলো গুছিয়ে নিন সোনা, হ্যাঁ? আজকে মতো আপনার পড়া কমপ্লিট, ঠিক আছে? আর বুর খাতার কাজগুলো, বুঝে কাজগুলো দিয়েছিলাম কি বলছি না, কাল বুর কাছে গিয়ে করবেন, হ্যাঁ সকালে।
হ্যাঁ, আমি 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 করবো।
আচ্ছা আমি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।